সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে সূরা ফাতাহ আয়াত সাত, আট এবং নয় নম্বর আয়াতগুলো তেলাওয়াত করছি। সাথে বাংলা উচ্চারণ লিখে দেওয়া আছে। যারা আরবি পড়তে পারেন না তারা বাংলায় পড়বেন, শুদ্ধ করার জন্য আরবিটা কানে শুনবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও কোরআন শুনবেন, জানবেন, শিখবেন, এর সওয়াব আপনিও পাবেন ইনশাআল্লাহ। এই তিনটা আয়াত নাজিলের মূল প্রেক্ষাপট হলো নবীকে আল্লাহপাক আমাদের মধ্যে কেন পাঠালেন, আমরা এবার নবীর প্রতি কি করণীয়। সংক্ষেপে তিনটা আয়াত থেকে আমরা বুঝে নিব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া কানাল্লাহু আজিজান হাকীমা। আসমান ও জমিনের সকল বাহিনী আল্লাহর কর্তৃত্বাধীন, তিনি মহাজ্ঞানী এবং সুকৌশলী। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে নবী, আমি তোমাকে সাক্ষ্য দানকারী, সুসংবাদ দানকারী এবং সতর্ককারী হিসাবে পাঠিয়েছি। এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহ আমাদের কাছে নবী প্রেরণের উদ্দেশ্য হলো আমাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া এবং জাহান্নাম থেকে মুক্তির পথগুলো বাতলে দেওয়া, সতর্ক করে দেওয়া। লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। যাতে হে মানুষ তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনো, তাকে সাহায্য করো, তার প্রতি সম্মান ও মর্যাদা দেখাও এবং সকাল সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর থেকে নাজিলকৃত এই তিনটে আয়াতের উপর পরিপূর্ণ ঈমান আনার তৌফিক দান করে দিন এবং এই আমল এই আয়াতগুলোর প্রতি আমল করার তৌফিক দান করে দিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।